আন্দোলন ছাড়া গণতন্ত্র এবং খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি আরও বলেন, আন্দোলন কখনো দিনক্ষণ ঠিক করে হয় না। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদ আয়োজিত আলোচনা সভায় আমীর খসরু অভিযোগ করেন, ভোটাধিকার কেড়ে নেয়ার জন্যই খালেদা জিয়াকে কারাগারে নিয়েছে সরকার। ৩০ ডিসেম্বরের নির্বাচনে রাজনৈতিকভাবে আওয়ামী লীগই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মহিলা দলের মানববন্ধনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, গণতন্ত্র ধ্বংস করে গায়ের জোরে ক্ষমতায় আছে সরকার, জনগণকে ধোঁকা দিয়ে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশ যদি বিশ্বের রোল মডেল হয়ে থাকে, তাহলে কেন আজকে বিশ্বের সুখী দেশের তালিকায় বাংলাদেশ 10 ধাপ কেন নিচে নেমে গেল? সেই প্রশ্নের উত্তর আজকে সরকারকে দিতে হবে। ধোঁকাবাজি দিয়ে চিরদিন থাকা যায় না।
বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য যে আন্দোলন সৃষ্টি হবে, সেই আন্দোলন বলে কয়ে আসবে না, সেই আন্দোলন আসবে, দেশ মুক্ত হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবে ইনশাআল্লাহ।